আসসালামু আলাইকুম সকল Winpaid Cash মেম্বারগণ, আশা করি সকলেই ভালো আছেন। এখন কিন্তু সিম্পলি এখানে আসছে বুস্ট ওয়াচ টাইম, মানে আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে, যারা আমার ভিডিওতে দেখছেন অনেকের ইউটিউব চ্যানেল আছে, তারা যদি চান যে আমাদের সাথে কন্ট্যাক্ট করে ডলার বা টাকার মাধ্যমে আপনি কয়েন নেবেন, নিয়ে যেসব মেম্বাররা এই অ্যাপসে কাজ করতে আসছে, বা আপনি যদি নিজেও কাজ করতে চান যে আপনি একটা অ্যাকাউন্ট করলেন, করে আপনি নিজেও কাজ করে নিজের ইউটিউব চ্যানেলে ভিউজ নিলেন বা নিজের Website এ ভিউজ নিলেন, সেটাও নিতে পারবেন। চলেন এখানে জাস্ট ক্লিক করবেন, করার পর দেখেন ওই অপশনে যাবে, এখানে চলে আসবে। আবার যদি মনে করেন আপনার প্লে স্টোরে Apps আছে, বুঝছেন, আপনার অ্যাপসটা প্লে স্টোরে আছে, জাস্ট জাস্ট ক্রিয়েট প্রমোশনে ক্লিক করলে আপনার এখানে অপশন নিয়ে চলে আসবে। আসার পরে আপনার এখানে যে গুগল প্লে স্টোরে যে ইউআরএল, এখানে দেখেন লেখাই আছে Apps প্লে স্টোর ইউআরএল, এখানে দেওয়ার পরে সার্চে ক্লিক করবেন, করার পরে যেটা আসবে দেখবেন যে আপনার Apps আদৌ কি ওটা আপনার Apps. দেখা গেল ইউআরএল দিলেন অন্যজনের Apps আসলো, তাহলে হলো না। দেওয়ার পরে এখানে আপনি হচ্ছে কতজন নেবেন, আপনার সর্বোচ্চ পাঁচশো জনকে আপনি একবারে ইনস্টল করাতে পারবেন। পরবর্তীতে আপনি যখন আপনার কাজের মান বেড়ে যাবে তখন আস্তে আস্তে আপনার লিমিট, মানে ম্যাক্স যে লিমিটটা এটা বাড়তে থাকবে, এক হাজার দেড় হাজার এরকম করে বাড়তে থাকবে। এখন আপনাদের হচ্ছে এক একটা কস্টিংয়ের জন্য, ধরেন আপনি যখন Promote করবেন তখন আপনার এক একটা কস্টিংয়ের জন্য তিন টাকা করে দেওয়া লাগবে। এবং এখানে আপনি আরেকটা সিস্টেম আছে যে যারা ইনস্টল করবে কিন্তু তারা কিন্তু অ্যাপসটা যদি রানিং না করে তাহলে কিন্তু তারা কয়েন পাবে না। আপনার Apps ডাউনলোড হলো কিন্তু সে রানিং করলো না, রানিং বলতে সে ওপেন করলো না, সাইন আপ করলো না, বা যাই হোক অ্যাপসটা ওপেনই করলো না, ডাউনলোড করে আবার আনইনস্টল করে দিল, তাহলে তারা কিন্তু কয়েন পাবে না। এটা একটা প্লাস পয়েন্ট আছে যারা Promote করতে পারেন আমাদের অ্যাপসের মাধ্যমে। এবং দ্বিতীয় অপশনে যেটা আছে আমি বলতে চাচ্ছি, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, অনেকে হয়তো বা খারাপ ভাবতে পারেন, অনেকে ধৈর্য নাও থাকতে পারে ভিডিওটা দেখার জন্য, কিন্তু আমি বলবো একটু কষ্ট করে ভিডিওটা দেখেন, আপনারা সাকসেস হবেন আশা করি। এবং দেখেন এখানে ভিডিও লেখা আছে, ভিডিওর এখানে জাস্ট ক্লিক করলে এখানেও সেম ক্রিয়েট প্রমোশন, এখানে দেখেন সেম ওয়ে আপনার ইউটিউবে যে ইউআরএল আছে ভিডিওর শেয়ার অপশনে সেই ইউআরএলটা নিয়ে এখানে দিবেন। এবং দেখেন এখানে পার যে ভিডিও ওয়াচ টাইম হবে এক মিনিট করে এক একটা ভিডিও দেখবে, এক এক মিনিট, অনেক সময় এক মিনিট পার হয়ে গেলেও অনেকে দেখে যদি ভিডিওটা কোয়ালিটি ভালো থাকে। সেক্ষেত্রে আপনার এক একজন ভিউজ করলেই আপনার আড়াইশো করে তাদের দেওয়া লাগবে, মানে দুই টাকা করে দেওয়া লাগবে এক একটা ভিডিও। এবং আপনার চ্যানেলে যদি মনিটাইজেশন থাকে আপনার জন্য প্লাস পয়েন্ট থাকবে।
কারণ আপনার ভিপিএন দিয়ে কাজ হচ্ছে, মানে আপনার ইউএস এর ভিজিটর পাচ্ছেন। এবং দেখেন সেম যাদের Website আছে, ব্লগ করেন, ব্লগ সাইট করেন বা Website আছে, যারা ভিউজ নিতে চান, এখান থেকে কিন্তু আপনার সেম ওয়ে, কারণ আপনারা এখান থেকে একটা ক্লিক অপশন পাবেন। কি বললাম, ধরেন এখানে ইউআরএল দিলেন, দেওয়ার পরে এখানে কত লিমিট সেটা দিলেন, দেওয়ার পরে আপনি কয়েন মনে করেন এক একজনের কিন্তু পার ভিজিটের জন্য দিচ্ছেন দু টাকা, আপনার দেখেন চলে আসছে কিন্তু ওর বেশি, কারণ আপনার যখন এখানে যখন ভিউ ইউএসএ কানেক্ট করছে, ইউকে, এটা ইউকে কানেক্ট করছে, ইউকে কানেক্ট করলে তো আপনার ইউকে ভিজিটরই দেখাবে, কারণ রিয়েল আইপিতে যাবে, তখন কিন্তু আপনার কোনো ফেক ওয়েতে কাজ হচ্ছে না। আর একটা জিনিস দেখাই আপনাদের, যেটা ভিডিওর ক্ষেত্রে, প্রমোটের ক্ষেত্রে কিন্তু আমি কথা বলতেছি, জাস্ট এখানে একটা ভিডিও দেখাই, আমি দেখানোর পরে আমি ব্যাক করব। প্রথমে ভিডিওটা দেখেন, এক এক একজন যদি ভিডিও দেখে, আমি মনে করেন ভিজিটর হয়ে কিন্তু ভিডিও দেখছি, আমি যদি ভিডিও শেষ করতে পারি আমি পঞ্চাশ কয়েন পাবো। সো এখানে ক্লিক কিন্তু একটা অ্যাড চলে আসতেছে। আর যারা ভিজিটর তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু কোনো কিছু করবেন না, কোথাও ক্লিক করার দরকার নাই, আপনারা জাস্ট এখানে টাইমটা ফলো করবেন। দেখেন আমি গোল চিহ্ন দেখাচ্ছি, এটা ফলো করবেন, বাকিগুলো সব বাদ, আপনাদের কোনো কোথাও কিছু করা লাগবে না, জাস্ট আপনারা এখানে ফলো করবেন, এই টাইমটা শেষ হবে কখন, বুঝতে পারছেন? সো আমি আরও স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা সবাই কন্টিনিউ করবেন। জানি না কয় পর্ব পর্যন্ত হবে, তবে এইটা ফার্স্ট পর্ব যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, এবং এবং আপনারা অ্যাপসটা কন্টিনিউ করতে থাকেন। আমি ব্যাক যাই। সো এইভাবেই আপনারা করবেন। লগ ইন করবেন কীভাবে আমি কিন্তু দেখাইছি, যারা লগ ইন বুঝতে পারেন নাই, আমার দেখেন যে আগের ভিডিওতে আমি লগ ইন কীভাবে করবেন সেটা বলে দিয়েছি, ওইভাবে লগ ইন করতে পারবেন, জাস্ট শুধু লগ ইন ওইভাবে করবেন। তবে আমি বলবো যে যারা এই ভিডিওটা দেখতেছেন, যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে যেভাবে আমি বুঝালাম, যদি আপনারা এইভাবে কাজ করেন আপনাদের কাজে কোনো ভুল হবে না এবং প্রতিদিন ইনকাম করতে পারবেন।